আসসালামু আলাইকুম। হার্ট একটা মানুষের পুরো জীবনে 16 কোটি রক্ত পাম্প করে থাকে। এক মিনিটে 4.7 লিটার প্রবাহিত করে থাকে। একবার স্পন্দনে 70 মিলি লিটার রক্ত প্রবাহিত করে থাকে। হার্টের রক্ত প্রবাহিত এতই তীব্র, খালি জায়গায় রাখলে 30 ফিট উঁচুতে উঠে যাবে। আমাদের ফুসফুস পানিতে ভেসে থাকে, কারণ ফুসফুসের মধ্যে 1 লিটার পরিমাণ অক্সিজেন সবসময় জমা থাকে। আমরা শ্বাস গ্রহণ করি অথবা ত্যাগ করি। একজন ছেলে একজন মেয়ে 10 সেকেন্ড যদি চুম্বন করে তাহলে 80 বিলিয়ন ব্যাকটেরিয়া একে অপরের মুখে স্থানান্তরিত হয়, কিন্তু ক্ষতির কারণ না, এই ব্যাকটেরিয়াগুলো মানুষের শরীরে উপকার করে। একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার শরীরে 1 কাপ সমপরিমাণ রক্ত থাকে। আর বাচ্চা যখন কান্না করে তখন তার চোখে পানি আসে না, এ কারণে তা অশ্রুনালী বিকশিত করে, তখন পর্যন্ত তার অশ্রুনালী বিকশিত হয়। একজন মানুষ তার সারা জীবনে 1,60,000 কিলোমিটার হাঁটে। এই হাঁটায় সে পৃথিবী চারবার প্রদক্ষিণ করতে পারবে। একজন পুরুষ প্রতি মিনিটে চোখের পলক 10 থেকে 11 বার ফেলে। একজন মহিলা চোখের পলক প্রতি মিনিটে 18 থেকে 20 বার ফেলে থাকে। সবাইকে বেশি বেশি করে অনুরোধ করব যে আমরা সবাই এই সব তথ্য অনেকেই জানি না, এগুলো জানবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলটা নতুন, আশা করি সবাই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।